নারীর সঙ্গে বাচ্চার নাভির কানেকশন এই জন্য থাকে যে মার নাক রক্ত তিলে তিলে তাই সন্তানের শরীরের মধ্যে প্রবেশ করে আর আস্তে আস্তে বাচ্চা বড় হতে থাকে। ও বিরাদার, আল্লাহ তো পারতেন ও জবান দিয়ে খাওয়াতে, কিন্তু খাওয়ায়নি। কারণ কি? বলে এটাই জবান হলো পাক ও পবিত্র জবান, যে জবানে আল্লাহর নাম নেওয়া হবে, যে জবানে আমার তাজদারে মদিনার নাম নেওয়া হবে, যে জবানে আমার হাসান হুসাইনের নাম নেওয়া হবে, যে জবানে আমার গাউসে আজমের নাম নেওয়া হবে, যে জবানে আমার কালামকে পড়া হবে, যে জবানে আমার নামাজের তেলাওয়াত করা হবে, আল্লাহ ওই জবানকে পবিত্র বানিয়েছে। আর মুসলমান ওই জবানে আজ আমরা নাপাক মদ ঢেলে মুখ জবানটাকে নাপাক বানাচ্ছি, ঠিক নয়? হ্যাঁ? শেরে খোদা মুশকিল কুশা আলী মুর্তজা বলছেন, মদ কত বড় নাপাক, মদ কত বড় নাপাক। শেরে খোদা আলী মুর্তজা বলতে আছেন, হাদিসে পাকের মধ্যে উল্লেখ আছে যে যদি কোন নদীতে এক ফোঁটা মদ পড়ে যায় আর ওই নদী যদি কখনো শুকিয়ে যায়, ওই শুকানোর পরে যদি ওই নদী থেকে ঘাস গজায় আর ওই ঘাস যদি কোনো গরুতে খায়, আমি আলী যদি জানতে পারি, ওই গরু আমি কোরবানি পর্যন্ত দিব না। চিন্তা করেছেন? কারণ ওখানে মদ পড়েছিল। কত বড় মাসলা, কত বড় মাসলা। আর আজ আমরা বললেন ঢক ঢক করে মুখে গেলে শেষ করে দিচ্ছি গো। আহা, তবু আল্লাহ হলেন রহমান ও রহিম। আল্লাহ বলছে একবার তওবা কর বান্দা, একবার তো তওবা কর, আমি আল্লাহ তোর সব গুনাহ মাফ করতে চাই। আল্লাহ বলছেন একবার তওবা কর, আমি আল্লাহ তোর সব মাফ করতে চাই। তুই মদ খেয়েছিস, তোর মাফ করতে চাই। তুই তওবা কর, তোর জেনা মাফ করতে চাই। তুই তওবা কর, নামাজ পড়িসনি, আমি আল্লাহ মাফ করতে চাই। তুই তওবা কর, আমার রোজা রাখিসনি, আমি আল্লাহ মাফ করতে চাই। তুই তওবা কর, দুনিয়াতে হারাম কাজ করে বেরিয়েছিস, আমি আল্লাহ মাফ করতে চাই। কিন্তু তওবা আমরা করছি না, করছি? তওবা, তওবা শুধু মুখে তওবা করলে হবে না, অন্তর থেকে তওবা করলাম, সেই তওবা হলো কাজের। আর মুখে করলাম তওবার, কাজে করলাম আবা, ও তওবার কাজ কোনো করা হলো না। বেবেদার বাপজি আমার, ভাইজান আমার, অতএব তওবা যেটা যে কাজ থেকে করবেন সে কাজটা অন্তর থেকে করেন। আল্লাহর কাছে দু ফোঁটা চোখের পানি একবার ফেলে রাতের গভীর একবার কেঁদে দেখেন, আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিতে চাই। আল্লাহ এই উম্মাত উম্মাতিকে এত ভালোবাসে যে আপনার গুনার আয়াত পর্যন্ত দ্বিতীয় কোনো কারোর সামনে প্রকাশ পর্যন্ত করতে চাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আমরা মনে করছি আল্লাহ মাফ করবে কিনা, যা কর গুনাহ, যা হবে দেখা যাবে। কিন্তু আল্লাহ বলছেন একবার তওবা কর, আমি আল্লাহ তো মাফ করার জন্য রেডি আছি। আর আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমরা কে? উম্মতে মুহাম্মাদি, নবী মুস্তাফার উম্মত। আরে 1,24,000 মতন তোরা 2,24,000 যত পয়গম্বর আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবীদের থেকেও আলা মর্যাদাওয়ালা হলেন আমার নবী তাজদারে মদিনা।
তদ্রূপ দুনিয়াতে যত নবীর উম্মত আছে, সব নবীর থেকে আলা মর্যাদাওয়ালা, মর্তবাওয়ালা উম্মত হলো উম্মতে মুহাম্মাদি। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন এই নবী পাকের উম্মতের কত মর্যাদা বেরাদার। আর এই নবীর উম্মত হওয়ার জন্য তো নবীরা পর্যন্ত কেঁদেছে, নবীরা পর্যন্ত কেঁদেছে। আল্লাহ বান্দাকে কতটা ভালোবাসে। মুসা কালিমুল্লাহর জামানার একটা কথা বলি শোনেন। ভয়াবহ খরা চলছে, ভয়াবহ খরা চলছে, বৃষ্টি হয় না। আর সে জামানায় বাপ টিউবওয়েলও ছিল না, সাবমার্সেলও ছিল না, হ্যাঁ, পানির ব্যবস্থা অন্য কিছু নয়, বৃষ্টি হতো, খাল বিলে জমতো, ওই পানি সব কাজে ব্যবহার হতো। বহুদিন যাবৎ বৃষ্টি হয় না, পুকুর পুষ্কুরনি খাল বিল সব শুকিয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা বান্দি পিপাসায় ছটফট করছে, পশু পাখি মরতে আরম্ভ হয়েছে। মুসা নবীর উম্মতেরা মুসা নবীর কাছে গেলেন, বলে গো কালিমুল্লাহ, গো আল্লাহর কালিম, তুমি তো আল্লাহর পয়গম্বর, তোমার আল্লাহর কাছে তুমি একটু আরজি করো, আমাদের কথা তো শুনছে না, তুমি যদি একবার বলো হয়তো তোমার কথা আল্লাহ আমার শুনবে। তো তুমি একবার আল্লাহকে বলো যাতে আল্লাহ আমাদের উপরে এই গজবটাকে তুলে নেয়, যাতে পানি বর্ষণ হয়। পানির জন্য আমরা ছটফট করছি, যেন পানি বর্ষণ হয়। যখন মুসা কালিমুল্লাহর কাছে সমস্ত লোকেরা, এক কওমের লোকেরা যখন হাজির হয়ে আর্জি জানালো, আমার মুসা নবী বললেন, যাও তোমরা বাড়ি যাও, আমি আল্লাহর সঙ্গে কথা বলবো। আল্লাহর মুসা কালিমুল্লাহ করলেন কি, কোহে তুরের মধ্যে চললেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। কোহে তুরে যাওয়ার পরে আল্লাহকে বলেন, আল্লাহ আল্লাহ গো, তুমি তো রহমান, তুমি তো রহিম, আজ ভয়াবহ খরা চলছে আমার উম্মত উম্মতির উপরে। ওগো আল্লাহ, পিপাসার কারণে পশু পাখি তো মারা যাচ্ছে, তোমার বান্দা বান্দিও সহ্য করতে পারে না। অতএব আল্লাহ গো, তুমি একবার দয়া করো, দয়া করো, দয়া করো, আমার উম্মত উম্মতির প্রতি দয়া করো, তুমি একবার পানিটা বর্ষণ করো। আমার আল্লাহ মুসাকে বলতে আছেন, মুসা, আমি রহমান, আমি রহিম, আমি তো পানি বর্ষণ করতে চাই, তবে ও মুসা শোনো শোনো, তোমার উম্মত উম্মতি বড় গুনাহগার হয়ে গেছে, বড় বদকার হয়ে গেছে, খাকসার হয়ে গেছে। তুমি যাও যাও, তোমার উম্মত উম্মতিকে বলো সাজদার মধ্যে যাবে, একসঙ্গে একত্রিত হয়ে আমার কাছে একবার তওবা করবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব, তার সঙ্গে সঙ্গে তা পানিও বর্ষণ করে দিব, যেন সবাই মিলে তওবা করে। জোরে বলেন।
বলে পানিও বর্ষণ করে দিব। বেরাদার বাবা জীবন ভাই জান আমার, মুসা বলে খুব ভালো খবর, এখনই যাচ্ছি। কোহে তুর থেকে নেমে এলেন, সবকে ডাক দিলেন, ও আমার উম্মাত উম্মাতিরা, আমি আল্লাহর সঙ্গে কথা বলে কথা বলেছি, তোমরা বড় গুনাহগার হয়ে গেছো, খাকসার হয়ে গেছো। আল্লাহ বলেছেন সকলে সাজদায় গিয়ে একত্রিত হয়ে তওবা করো, জামাত করে একত্রিত হয়ে তোমরা সকলে মিলে তওবা করো, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে এবং পানীয় বর্ষণ করবে।
সঙ্গে সঙ্গে যত উম্মত উম্মতি ছিল, যত আল্লাহর বান্দা ছিল, সকলে মিলে একত্রিত হয়ে সাজদায় চলে গেল। আর সাজদায় গিয়ে আল্লাহর কাছে যেন তওবা করতে লাগলো, তওবা করতে লাগলো, তওবা করতে লাগলো। সকলে তওবা করে নিল, কিন্তু পানি বর্ষণ হলো না।
পানি যখন বর্ষণ হলো না, তো মুসা চিন্তা করছে, তাই তো তওবা তো সবাই করলো, পানি হলো না কেন? আবার ছুটলো কোহে তুরে।
কোহে তুরে যাওয়ার পরে আল্লাহকে বলতে আছেন, ওগো রাব্বাল আলামিন, পরওয়ারদিগারে আলম, ওগো আল্লাহ, সবাই তো তওবা করেছে, কিন্তু আল্লাহ পানি কেন বর্ষণ হলো না একবার বলো। আমার আল্লাহ বলছেন, মুসা, সত্যিকারে সবাই তো তওবা করেছে, কিন্তু একটা বান্দা আমার রয়েছে, একটা তোমার উম্মত রয়েছে, বড় গুনাহগার, খাকসার, বাদকার, সে এখনো তওবা করেনি, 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 তাই আমি আল্লাহ পানি বর্ষণ করেনি।
মুসা নবী একটু জালালি মেজাজালা ছিলেন। যখন তিনার জালালি মেজাজ চলে আসতো, মাথার উপরে 11 হাত উঁচু পর্যন্ত আগুন উঠে যেত। বলেন সুবহানাল্লাহ। ওপর দিয়ে যতই উপরে কোনো পাখি পক্ষী যদি উড়ে যেত, তো ওই পাখি ঝলসে নিচে পড়ে যেত। সেই জালালি মেজাজে এলেন, বলে আল্লাহ, এত করে বলার পরে একজন তওবা করেনি, আল্লাহ তার নাম ঠিকানাটা বলো দেখি, দু জুতা মেরে তাকে তওবা করাবো। বলবে না? হ্যাঁ গো, আপনাদের গোটা গ্রামের লোক যদি একটা মানুষের লেগে কষ্ট পায় তো বলবে না? হ্যাঁ, দেখি কেন তওবা করবে না, কেন ভুল স্বীকার করবে না।
যখনই আল্লাহর কাছে মুসা বলা তাকে মেরে ধরে তওবা করাবো, আল্লাহ বলে, বান্দা ওরে আমার মুসা, শোনো শোনো, আমি আল্লাহ ওই বান্দাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আমি তার নাম তোমার সামনে প্রকাশ করতে চাই না, চাই না, চাই না। তার গুনার আয়েব তোমার সামনে প্রকাশ হয়ে যাক, আমি আল্লাহ তা চাই না, অতএব তার নাম আমি বলতে পারবো না। তুমি যাও, যাও, আবার এলান করো, তোমার এলান শুনে যদি আবার তওবা করে, সবাইকে আবার তওবা করতে বলো, সে যদি তওবা করে নাই, আমি আল্লাহ পানি দিয়ে দেব।
বেরাদার মুসা নবী আবার গেলেন, যাওয়ার পরে আবার দলের লোককে ডাকলেন, গোত্রের লোককে ডাকলেন যে আমার উম্মাত উম্মাতি, তোমাদের আমাদের মধ্যে একজন বড় গুনাহগার আছে, সে এখনো তওবা করেনি, তা আমার অনুরোধ যে তোমরা সকলে মিলে আবার তওবা করো, যাতে আল্লাহ তোমাদের গুনাহকে মাফও করে দেয় এবং পানিও বর্ষণ করে দেয়। বেরাদার বাবা জীবন ভাইজান আমার, আবার সকলে সেজদায় গেল, সকলে তওবা করলো, কিন্তু পানি হলো না। পানি যখন হলো না, আবার মুসা কোহে তুরে চললেন। কোহে তুরে গিয়ে আল্লাহর কাছে অনুরোধ, আল্লাহ কি ব্যাপার, আবার তো সবাই তওবা করলো, পানি কেন হলো না? মুসাকে আল্লাহ বলছেন, মুসা ওই বান্দা আমার এখনো তওবা করেনি, করেনি, করেনি। বলে আল্লাহ গো, এটাও তো হতে পারে যে আমার আওয়াজ তার কাছে পৌঁছায় না। বলে হ্যাঁ পৌঁছাচ্ছে। বলে আল্লাহ গো, তুমি তার নাম তো বলতে রাজি নও, আল্লাহ এক কাজ করো, তার এলাকাটা বলো, এরিয়াটা বলো, তার মোজাটা বলো, দাগ নম্বর খতিয়ান নাম্বারটা একবার বলো। ওগো আল্লাহ, ওই তার দাগে গিয়ে, তার খতিয়ানে, তার মোজাতে গিয়ে এলান করব যেন তার কানে খবর পৌঁছাই, সে যেন তওবা করে। আমার আল্লাহ বলেন, ও মুসা, আমি ওই বান্দাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, তার মৌজা তার এরিয়া পর্যন্ত বলতে আমি রাজি নয়। তুমি যাও যাও, আবার এলান করো, তোমার এলান সে শুনতে পাচ্ছে, সে এলান শুনে যেন তওবা করে, আর তওবা করলেই আমি আল্লাহ পানি দিয়ে দেব। বেরাদার বাবা জীবন ভাইজান আমার, যখনই বলা সঙ্গে সঙ্গে মুসা আমার কোহে তুর থেকে নেমে আসছেন। আমার মুসা নবী যখন কোহে তুর থেকে নেমে আসতেছেন, মুসা কালিমুল্লাহর দুই চোখ দিয়ে যেন পানি ঝরতে আছে। উম্মাত উম্মতি বলে, ওগো আমাদের পয়গম্বর মুসা, আপনার চোখে পানি কেন, পানি কেন, আপনি কেন কান্না করেন, আপনি কেন কান্না করেন? আমার মুসা বলেন, ওরে আল্লাহর বান্দারা, তোদেরকে আল্লাহ এতটা ভালোবেসে, তাই জেনে আমি আজকে কান্না করতে আছি যে আল্লাহ তোদেরকে কতটি ভালোবাসে। আমি আল্লাহকে বললাম, তার নামটা জিজ্ঞেস করলাম, সে তওবা করে না, তার নাম বলো। আল্লাহ কোনো মতে নামটা বলল না। আবার গেলাম, জিজ্ঞেস করলাম, আল্লাহ তার এরিয়াটা বলো। আল্লাহ বলে, তাকে এত ভালোবাসি সে চিহ্নিত হয়ে যাবে, অতএব আমি তার এরিয়া পর্যন্ত বলবো না। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তোকে এতটাই যখন ভালোবাসে, তওবা কেন করো না, করো না, করো না? মুসা নবী আমার কেঁদে কেঁদে যখন উম্মতদেরকে শোনালো, ওই গুনাহগার ওই দলেই ছিল, সে কিন্তু সব কথা শুনলো। শোনার পরে চিন্তা করছে, তাই তো আমার কারণেই তো বৃষ্টি হয় না, আমার কারণেই তো সবাই যেন কষ্ট পাচ্ছে, তাহলে তওবা তো আমাকে করাটা দরকার। এবার করছে কি, ই তো তওবা করবে।
তওবা করার আগে এই বান্দা আল্লাহর কাছে একটা আরজি জানাচ্ছে, ওগো রব্বাল আলামিন, পরওয়ারদিগার আলাম, আমি তওবা করতে চাই, তুমি তো বলেছো আমার গুনাহকে মাফ করে দেবে। ওগো আল্লাহ শোনো শোনো, আমার গুনাহ যখন মাফ হয়ে যাবে, আল্লাহ গো এই দুনিয়া থেকেও তুমি আমাকে তুলে নিও, যাতে দ্বিতীয়বার গুনাহ করার সুযোগ আমি না পাই। এই শর্তে আমি তওবা করতে রাজি আছি। এই বলে বান্দা করলো কি, সাজদায় চলে গেল। সকলের সঙ্গে একত্রিত হয়ে ওই গুনাহগার বান্দাও যেন তওবা করতে আরম্ভ করলো। যেমনই তওবা করতে আরম্ভ হয়েছে, মুষলধারায় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর যখন বৃষ্টি আরম্ভ হয়ে গেল, একে একে সবাই মাথা তুললো। ওই গুনাহগার যে বান্দা ছিল, আল্লাহ যাকে মাফ করে দিয়েছে, ওই বান্দা আর মাথা তোলে না, তোলে না, তোলে না। দেখা গেল ওই বান্দার আরজি মতন আল্লাহ তাকে কতটা কবুল করেছে, গুনাহটাও মাফ করে দিয়েছে এবং বেগুনাহ দুনিয়া থেকে তুলে নিয়েছে।
চিন্তা করতে পারছেন যে আল্লাহ আপনাকে আমাকে কতটা ভালোবাসে, হ্যাঁ? আল্লাহ কতটা মোহাব্বত করে। ও মুসলমান, আল্লাহ ভালোবাসলো আমাকে, কিন্তু আমরা পারলাম না আল্লাহকে ভালোবাসতে। চিন্তা করেছেন? আল্লাহ মোহাব্বত করলো আমাদেরকে, কিন্তু আমরা করতে পারলাম না। একজন মুসা নবীর উম্মতের প্রতি আল্লাহ যদি এতটা ভালোবাসা দেখায় যে নবীকে না বানালে ও মুসাকে পর্যন্ত বানাতো না, ওই নবীর উম্মতকে আল্লাহ কতটা ভালোবাসে লক্ষ্য করেন। মুমিন মুসলমান, কবরে যেতে হবে, কবরে যেতে হবে, কবরে যেতে হবে,
এটা কোরআন বলছে। অতএব আমার বাবার ঘরের কথা নয়, আপনাকে আমাকে সকলকে যেতে হবে। তবে যাওয়ার পূর্বে খাতাটা সঠিক করে নিতে হবে। যাওয়ার পূর্বে খাতাটা সঠিক করে নিতে হবে। অনেক গুনাহ আমরা করেছি, অনেক খারাপ পথে চলেছি,
একবার আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ বলছেন, বান্দা রে, তুই যদি একবার আমাকে মন থেকে আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ তোকে 10 বার বান্দা বলে ডাক দিয়ে থাকি।
অতএব আমার কোন তওবাকে আমি সব সময় কবুল করতে রাজি আছি।
এক কাজ কর, আমার মুস্তাফার ওসিলা দিয়ে একবার তওবা তো করে দেখ, আমি আল্লাহ তোকে মাফও করে নিব, সাদরে গ্রহণ করে নিব। বলেন সুবহানাল্লাহ। কার ওসিলায়? কার ওসিলায়? মুস্তাফার ওসিলায়। মুস্তাফার ওসিলায় কবুল করব, মুস্তাফার ওসিলায় তওবা করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলছে? আমি বলি না, আপনি বলে না বিরাদার।
এটা আমার ঘরের কথা নয়, আল্লাহর কোরআনের কথা। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবুর রহিমা।
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, গুনাহগার হয়েছো, খাকসার হয়েছো, বদকার হয়েছো, তওবা করো।
কোথায়? মুস্তাফার দরবারে তওবা করো। মুস্তাফা যদি তোমার হয়ে আমার কাছে সুপারিশ করে, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, মুস্তাফা যদি তোমার হয়ে সুপারিশ করে, আল্লাহ বলছেন আমি তখন তাওয়াবুর রহিমা হয়ে যাই। রহিম হলো এক বচন, রহিমা হলো বহু বচন।
বলে তখন আমি তাওয়াবুর রহিমা হয়ে যাই, সাদরে গ্রহণ করে নি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে শুধু তওবা করলে হবে না, আমার নবী মুস্তাফাকে ওসিলা বানিয়ে তওবা করতে হবে, নবীর সাদকাতে তওবা করতে হবে। বেরাদার বাবা জীবন ভাইজান, আপনি আমি তো গুনাহগার, খাকসার, বদকার। আদম নবী পর্যন্ত আমার নবী মুস্তাফার সাদকাতে তওবা করেছেন তো কবুল হয়েছে। তা না হয় 350 বছর আদম নবী আল্লাহর কাছে কেঁদেছিল, আল্লাহ কবুল করেনি। যখন মুস্তাফার ওসিলা দিয়ে তওবা করলো, ও বেরাদার বাবা জীবন ভাইজান আমার, আল্লাহ তার তওবাকে কবুল করে নিল। বলেন সুবহানাল্লাহ। আজ কিছু মানুষ বলে নবীর রওজায় গিয়ে হাত তুলে চাওয়াটা নিষেধ, নবীর রওজায় গিয়ে হাত তুলে দোয়া করাটা না যায়, হারাম। বেরাদার কাবা ঘরে গেলাম, বেরাদার কাবা ঘর জিয়ারাত হলো, আল্লাহ রসুলের দরবারে গেলাম, আল্লাহ রসুলের দরবারে গিয়ে যেমনি জিয়ারাত করতে শুরু করেছি, পুলিশে এসে ঘুরিয়ে দিচ্ছে, ইলা কিবলা, ইলা কিবলা,
ইলা কিবলা,
যে কাবার দিকে যাও, কাবার দিকে যাও, এদিকে নয়। ও নাদান জানে না এটা কাবারও কাবা। ইনি হলেন কাবারও কাবা। আপনার আমার কথা নাকি? আমার মুস্তাফা নিজ জবানে বলেছেন তিনি কাবারও কাবা, কাবার কাবা নয়। বেরাদার, হযরতে বেলালকে নিয়ে যখন মক্কা মুআজ্জামা পৌঁছালেন আল্লাহর রাসূল তাজদারে মদিনা, মক্কা বিজয়ের পরের কথা বলছি, তখন বেলালকে বললেন, বেলাল আজান দাও। বেলাল হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, বলে কি ব্যাপার, কি চিন্তা করছো? বলে ইয়া রাসূলুল্লাহ, মদিনার মিনারে চেপে আজান দিয়েছি, এখানে কোথায় দিব? বলে কাবার ছাদে চেপে আজান দাও, কাবার ছাদে চেপে আজান দাও। বেলাল কাবার ছাদে চাপলেন, নবী আমার নিজে ঠেলে তুলালেন। কাবার ছাদে চেপে আজান দিবে, চুপ করে দাঁড়িয়ে আছে। বেলাল চিন্তা কিসের, কি চিন্তা করছো? বলি ইয়া রাসূলুল্লাহ, এতদিন মদিনাতে আজান দিয়েছি কাবার দিকে মুখ করে, আমি চিন্তা করছি কোন দিকে মুখ করে আজান দিব। আমার নবী বলেন, ও বেলাল, কাবার ও কাবা আমি নবী মুস্তাফা, তুমি আমার দিকে মুখ করে আজান দাও। বলে সুবহানাল্লাহ। এই কারণে আমার আলা হযরত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খান ফাজল বরেলভী আলাইহি রাহমাতুর রিদওয়ান তিনার শের ও শায়রির মধ্যে বলেছেন, হাজিও আও শাহিন শাহ কা রওজা দেখো, হাজিও आओ
शाहिन शाह का रोजा देखो,
अरे काबा तो देख चुके हो, काबे का काबा देखो। তো নবী আমার কাবারও কাবা, নবী আমার কাবারও কাবা। তো বেরাদার ও নাদানরা বুঝে না, বুঝে ইলা কিবলা, ইলা কিবলা।
বেরাদার, জবার ঘুরিয়ে দেয় তবার ঘুরে যায়, জবার ঘুরিয়ে দেয় তবার ঘুরিয়ে দেয়, পরে বলছে এমনি করে দিয়ে চলে গেল। ও তো যা করবি কর, আর পারলো না। তো বেরাদার বাবা জীবন ভাইজান আমার, চাইতে যদি হয়তো মুস্তাফার দরবারে চান। মুস্তাফা আমার বলেন ওয়াল্লাহু ইউতি ইন্নামা আনা কাসিম, আল্লাহ দেনে ওয়ালা, নিশ্চয় আমি মুস্তাফা বাঁটনে ওয়ালা। আল্লাহ দেনে ওয়ালা, মুস্তাফা আমার বাঁটনে ওয়ালা। তো চাইতে যদি হয় তো মুস্তাফার দরবারে চাও, পেতে যদি হয় তো মুস্তাফার দরবারে চাও। যে মুস্তাফার দরবারে চাই সে কোনোদিন খালি হাত ঘোরে না। বেরাদার বাবা জীবন ভাইজান আমার, অতএব কবরকে স্মরণ করেন, মৌতের দিনকে লক্ষ্য করে দুনিয়ার বুকে চলেন। গুনহার পথ থেকে আল্লাহ হেফাজত করবে, মদ থেকে আল্লাহ হেফাজত করবে, জেনা থেকে আল্লাহ হেফাজত করবে, সুদ থেকে আল্লাহ হেফাজত করবে, হারাম থেকে আল্লাহ হেফাজত করবে। যদি শুধুমাত্র ওই কবরকে স্মরণ করে আমরা চলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে সকল নরনারী মুসলমান বাবা জীবন ভাইজান সকলকে যেন তৌফিক দান করেন, আমরা যেন আল্লাহ রসুলের পথে মতে সুন্নতি পথে যেন চলতে পারি এবং আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত যেন আমরা আদা করতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার গজল শুনবে।